খোলা বাতাসে ছাদে ঘুরতে যাচ্ছি প্রিয় ভিউয়ার্স, ভয়ে ভয়ে যাচ্ছি, কারণটা আপনারা সবাই জানেন। এখন যেই অবস্থা চলছে চারিদিকে, তো বিশেষ করে শহরে ভয়েই থাকতে হয়, কখন কোথার থেকে কি জানি বিপদ হয়ে যায়। যদিও আবহাওয়া এখন অনুকূলে, তারপর ও পরিস্থিতি বুঝে চলতে হয়। একদম শহরে ঘরবন্দি রান্না খাওয়ার মাঝে থাকতে থাকতে মানুষ যখন পাগল হয়ে যায় তখন এরকম একটু ঘুরতে বের হয়, যেমনটা আমি বের হয়েছি এখনকার এই পরিস্থিতির কথা বলছি। কি আর বলবো প্রিয় ভিউয়ার্স, ঘুরছি। এখানে সবার গাছপালা আছে ছাদে, আমারও একটা গাছ আছে। তো আমি দীর্ঘদিন বাড়িতে থাকার কারণে গ্রামে এইখানে তো তেমন আসা হয় নাই, অন্য লোক দেখছে, তো আমি তা ঘুরে ঘুরে দেখছি সবার গাছগুলো সবই ঠিক আছে, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পানিতে এমনিতেই গাছের পাতা সবুজ হয়ে উঠে, সতেজ থাকে, বাড়তি যত্ন করা লাগে না বৃষ্টি থাকলে। আর চারিপাশ একদম একটা ঠান্ডা বাতাস আছে, আকাশের অবস্থা তো অনেক ভালো, সেজন্য বৃষ্টি হচ্ছে। আল্লাহর রহমত নাজিল বেশি হয় বৃষ্টির সময়, কারণ বৃষ্টি আল্লাহ অনেক খুশি হলেই দেন। যদিও নিম্নচাপ চেপেছে, তারপরও আমরা মুসলিম, আমরা এটাই বলবো আল্লাহর অনেক রহমত হলে এরকম বৃষ্টি হয়। যাই হোক, ঘুরে ঘুরে গাছপালা দেখছি প্রিয় ভিউয়ার্স। এখন অনেক গাছ এই মৌসুমে লাগানো হয়। দেখুন, বারো মাসি আম আছে, লেবু আছে, অন্য অন্য সব রকম ফল গাছ আছে এখানে। প্রতিটা গাছ যেন যত্নে একদম পরিপূর্ণ। অযত্ন অবহেলায় টবের গাছ হয় না, একটু বাড়তি যত্ন করতে হয়। কত সুন্দর আমগুলো হয়ে আছে গাছে দেখুন, আরও কিছু গাছে আম আছে। তো দারুণ লাগছে পরিবেশটা, কিন্তু ওই যে বললাম মনের ভিতরে একটু একটু ভয় থাকে, কারণ চারিপাশে শুধু কান সজাগ থাকে কখন কোন দুর্ঘটনা না এসে পড়ে। তো সবার জন্য দোয়া করছি, বাংলার প্রতিটি ছেলে মেয়ে, মা বাবা, শিক্ষক, সমস্ত শ্রেণীর পেশার মানুষ যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে। আর একটা প্রাণীও যেন এরকম অসময় এরকম ঝরে না যায়, আল্লাহর ডাক ছাড়া, ফুলের মতো যেন সুন্দর থাকে। সেই শুক্রবার জুমা মোবারকবার সবার জন্য সেই দোয়া আমার কাছ থেকে রইল, সব সময় এই দোয়াই থাকবে। আজকে শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের সম্পদ, তো সব সম্পদকেই আমরা রক্ষা করব, রাষ্ট্রীয় সম্পদ, হোক আর আমাদের ঔরসজাত সন্তানই হোক, সবাই সবার জন্য দোয়া করছি, আল্লাহ কবুল করুক এই শুক্রবার দিন, আমিন। এখান থেকে কিছু তুলসী পাতা নিয়ে যাচ্ছি আমি, কারণ হালকা ঠান্ডা কাশি হলে এই তুলসী পাতা যদি এমনিই চাপ চিবিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু কাশিটা সেরে যায়। আর বেশি অতিরিক্ত হলে তো ডাক্তার দেখাতেই হবে, সেটা আলাদা কথা। হালকা পাতলা ঠান্ডা লাগলে কিন্তু তুলসী পাতা যারা খেতে পারে ভালো, না হয় মধু মিলিয়ে খেলে তো কথাই নেই, ভালো হয়ে যায় হালকা ঠান্ডা কাশি। দেখুন চারিপাশ কত সুন্দর, জুমা মোবারকের সমস্ত বয়ান ভেসে আসছে, যদিও মিউট করেছি। চারিপাশটা কত সুন্দর, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে এই বৃষ্টির কারণে। আর সবুজে সবুজে ঘেরা ঢাকার ছাদগুলো, চারিপাশ অনেক সুন্দর। কিন্তু এই সুন্দরের মাঝেও আমরা কতটা না ভয়ে ঘুরে ফিরে চলছি। আল্লাহ পাক সেই ভয়ে থেকে অতি দ্রুত আমাদের সারিয়ে তুলুক। এই দেখুন আমি তুলসী পাতা নিয়ে খেয়ে নিচ্ছি, কারণ আমার নিজেরই ঠান্ডা লেগে গেছে। আমি গ্রামে গিয়েছিলাম, সেখানে নদীর পানি, জোয়ারের পানি, ঘরে ট্যাপের পানি, সব কিছু মিলিয়ে বৃষ্টির পানি, আমার অতিরিক্ত ঠান্ডা লেগেছিল। তো এরকম রোজ আমি তুলসী পাতা খাই, খেতে খেতে কিছুটা কমেছে। তো দেখুন ভালো করে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিয়েছি, ময়লা আবর্জনা চলে গেছে। এবার খেয়ে নিচ্ছি সবগুলো। প্রিয় ভিউয়ার্স, এতদিন ধরে যারা আমার ভিডিও ধৈর্য ধরে দেখছেন, প্লিজ পাশে আছেন, ধন্যবাদ আপনাদের। আরও আপনাদের ধন্যবাদ দিব পাশে থাকার জন্য। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। দেখুন এই আমার পোষ্য ছোট ছেলে আমার দিকে তাকিয়ে আছে, ওখানে মুরগির মাংস সেদ্ধ বসিয়েছি, তার জন্য সে সকাল সকাল খেয়েছে, তারপর তার দুপুরেও খেতে হবে। দ্রুত দ্রুত তার খাওয়া চাই, খিদে লাগার আগে এই যে মুরগির গোশ সেদ্ধ দিয়েছি। আর সে কিন্তু এক খাবার দিয়ে তার হয় না, দুপুরে সকালে মুরগিটা খেলো, রাতে কিন্তু তাকে আবার আলাদা মাছ দিতে হবে, এক খাবারে তার মন ভরে না। আমরাও দুপুরের জন্য এই মুরগি আলু দিয়ে পাতলা ঝোল করছি। প্রিয় ভিউয়ার্স, কি করব, প্রচুর বৃষ্টি, একদম চারিপাশে মাছওয়ালারা মাছ নিয়েও তেমন বসছেন না। ওই হাতের কাছে যা ছিল তাই রান্না বান্না করছি আজকের এই রান্না বান্না এই অবধি। তো ছোট ছেলেটাকে একটু মুরগির গোশ হাড্ডি থেকে ছাড়িয়ে দেয়, কারণ ও তো ঘরে পালিত, ওকে হাড্ডি সহ দিলে হয় কি অনেক সময় গলায় লেগে যায়, তখন ও বমি করে দেয়। তাই চেষ্টা করছি ভালো রাখার জন্য, ও ভালোভাবে থাকবে, ভালোভাবে খাবে। আর ও যে খাওয়ার টাইমে দুষ্টামি করে, এই যে খাবার ছাড়িয়ে দিচ্ছি, ও আমার গায়ে গৈসে টইসে আসলো, কারণ ওর আদর দিতে হবে এখন আমাকে, ওই যে আমি খাবার দিয়েছি সেজন্য। বিড়াল হলে হবে কি, সে মানুষের মতো সব বুঝে আমার ছোট্ট ছেলেটা, সোনা বাবুটা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেফাজতে থাকবেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে, আর একটু সেভে থাকবেন, ভালোভাবে থাকবেন, সব ঠিক হয়ে যাবে আল্লাহর অশেষ রহমতে। যেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ন্যায় আসমানি রহমতে আল্লাহ পাক সবাইকে ভালো রাখবেন। ভালোভাবে সামনে আগানোর জন্য আল্লাহ সমস্ত পথ খোলা রেখেছেন, একটু সময়ের অপেক্ষা। যাই হোক, আজকের রান্না বান্নাও হয়ে গেল প্রিয় ভিউয়ার্স। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।